All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে এমন এক গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে আলোচনা করব যা আপনাদের সকলের জন্যই গুরুত্বপূর্ণ ঔষধ বা প্রয়োজনীয় ঔষধ। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো pogo. এটি এক ধরনের 100 ml এর সিরাপ আকারের ঔষধ। এই pogo সিরাপের উপাদানের মধ্যে রয়েছে মাল্টিভিটামিন এবং কড লিভার অয়েল, যা শিশুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এক উপাদান। বাংলাদেশের সুনামধন্য ঔষধ company health care pharmaceuticals limited এই pogo সিরাপটি সরবরাহ করে। তো এখন চলুন যে এই pogo সিরাপের আসলে কার্যকারিতাগুলো কি কি, আর এটি আপনারা কিভাবে আপনার ছেলে মেয়েদের বা ছোট ছেলে মেয়েদেরকে সেবন করাবেন, কতদিন পর্যন্ত সেবন করাবেন, এর দাম কত, এটি খাওয়ানোর ফলে কোনো ক্ষতি হতে পারে কিনা, তো সবকিছু জানতে অবশ্যই এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই pogo সিরাপের কার্যকারিতা জেনে নেওয়া যাক।
এই pogo সিরাপের উপাদানের মধ্যে রয়েছে ৮টি প্রয়োজনীয় ভিটামিন সহ কডলিভার অয়েল। এটি শিশুদের বাড়তি সুরক্ষা দেয় এবং শিশুদের শক্তভাবে বেড়ে ওঠা ও সুস্থ থাকার জন্য পর্যাপ্ত ভিটামিন নিশ্চিত করে। বাড়ন্ত শিশুর বৃদ্ধির পাশাপাশি শিশুর গুরুত্বপূর্ণ অঙ্গসমূহের বৃদ্ধি এবং কাজ সঠিক নিয়ন্ত্রণ করে। শিশুদের শরীরের ভিটামিনের অভাব পূরণ করে অসুস্থ বাড়ন্ত শিশুর রোগের কারণে যে ক্ষুধামন্দ ও দুর্বলতা হয়ে যায় তা দূর করার পাশাপাশি পরবর্তী হারানো জীবনী শক্তিও ফিরিয়ে আনে। এই ঔষধ রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ানোর পাশাপাশি সুস্থ সবল ত্বক, চুল, নখ, হাত, শরীরের হাড় বা অস্থি, চোখ এবং স্নায়ুতন্ত্র গঠনে সাহায্য করে। সর্দি, কাশি, বুক ও ফুসফুসের বিভিন্ন রোগ প্রতিরোধ করে। ছোট বাচ্চাদের মস্তিষ্ক গঠনেও এই ঔষধের গুরুত্ব অপরিসীম। pogo syrup প্রাপ্তবয়স্কদের হাড়ের রোগ, রিউমাটয়েড আর্থ্রাইটিস, সিওপিডি রোগ, ক্যান্সার ইত্যাদি সহ গুরুত্বপূর্ণ রোগসমূহের প্রতিরোধ ও চিকিৎসায় সাহায্য করে। এক কথায় বলা যায়, আপনার শিশুর বৃদ্ধি ও বিকাশের পাশাপাশি শিশুর শরীরের অঙ্গসমূহ সঠিকভাবে গঠনে সাহায্য করে। এই ওষুধ আপনার শিশুদের শরীরের বা শারীরিক সব দিক থেকেই বিকাশে সহায়তা করবে। তো এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা।
তো এখন আসুন যে এর সেবন বিধি কি, অর্থাৎ এটি আপনারা কিভাবে সেবন করাবেন। তো 1 থেকে 2 মাস বয়সী শিশুদের জন্য 2.5 ml অর্থাৎ হাফ চামচ করে দৈনিক একবার এই ওষুধটি সেবন করাতে হবে।
1 থেকে 4 বছর পর্যন্ত ছেলে মেয়েদের বা শিশুদের ক্ষেত্রে দৈনিক 5 ml অর্থাৎ 1 চামচ করে প্রতিদিন এই ওষুধটি সেবন করাতে হবে। 4 থেকে 10 বছর বা 12 বছর পর্যন্ত ছেলে মেয়েদের জন্য এই ওষুধটি 10 ml অর্থাৎ 2 চামচ করে প্রত্যেক দিন একবার সেবন করাতে হবে। এটি হলো এই ঔষধের সেবন বিধি। তো এখন আসুন যে এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। তো এই ঔষধটি ছোট শিশু বা ছেলে মেয়েদের শরীরে একেবারেই খুবই সুসহনশীল ঔষধ, তাই এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় না। তবে কিছু কিছু ক্ষেত্রে শরীরে একটু অ্যালার্জিক জনিত বা অ্যালার্জি চাপ দিতে পারে। তো প্রতিটি pogo syrup 100 ml এর মূল্য মাত্র 100 টাকা। আপনাদের নিকটবর্তী ফার্মেসিতে একটু ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।